মানসিক রোগের ওষুধ প্রতিনিয়তই খেতে হয় এবং এত ওষুধ খেতে ভালো লাগে না, এই কথা আমাদের প্রায় রেগুলারই শুনতে হয়। হ্যাঁ, ওষুধ বেশি খেতে কারোরই ভালো লাগে না। আমরাও চেষ্টা করি যাতে একদম কম ওষুধে তাড়াতাড়ি নিয়ে আসা যায়। এবার এই মানসিক রোগের ওষুধগুলো আমরা কি করে খুব তাড়াতাড়ি কমিয়ে নিয়ে আসতে পারবো? হ্যাঁ, আজকের আলোচনা এই টপিকেই যে কি করে খুব তাড়াতাড়ি আমরা মানসিক রোগের ওষুধগুলো কমিয়ে নিয়ে আসতে পারবো। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. এই মানসিক রোগের ওষুধ কিভাবে কমাবো এটা জানতে গেলে আগে আমাদের এটা জানতে হবে যে মানসিক রোগের ট্রিটমেন্ট কিভাবে করা হয়। মানসিক রোগের ট্রিটমেন্ট দুটো ভাগে করা হয়। প্রথম ভাগটি হলো সিমটম কন্ট্রোল, বা যে যে উপসর্গগুলি হচ্ছে সেই উপসর্গগুলিকে কন্ট্রোল করা। দ্বিতীয় ভাগে আমরা যেটা করি রিল্যাপস প্রিভেনশন, মানে আবার যাতে রোগটা বাড়াবাড়ি না হয়ে যায়, রোগটা ভিতর থেকে সারে, আবার নতুন একটা এপিসোড যাতে না শুরু হয়ে যায়। প্রথম ভাগে একজন রোগী যখন বিভিন্ন রকম সিমটমস নিয়ে আমাদের কাছে আসেন, আমরা তখন চেষ্টা করি যে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ বা এক মাসের মধ্যেই তার সমস্ত সিমটমস যাতে কন্ট্রোল হয়ে যায়। ওই জন্য প্রথমে একটু বেশি ওষুধ দিতে হয়। আমরা দু সপ্তাহ পরে আবার রুগীকে ফলো আপে ডাকি বা তিন সপ্তাহ পরে ডাকি। তখন দেখা যায় যে যদি তার সিমটমস পারসিস্ট করে, যে আরও কিছু সিমটমস তার থেকে যাচ্ছে, কিছু উপসর্গ তার থাকছে, তখন আরও ওষুধ অ্যাড অন করতে হয়, মানে আরও ওষুধ বাড়াতে হয়। দিয়ে আবার পেশেন্টকে তিন সপ্তাহ পরে আবার রিভিজিটে ডাকা হয় যে পুরো সিমটমসগুলো কমেছে কিনা। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা পাই, এক থেকে দু মাসের মধ্যে এই অ্যাকিউট ফেজটা বা এই সিমটম কন্ট্রোল যে ফেজটা, এই ফেজটা এক থেকে দু মাসের মধ্যে এসে যায়। যে পেশেন্টটা এসে বলেন ডাক্তারবাবু একদম ভালো আছি, এই সমস্যার মধ্যে ছিলাম কিন্তু আপনার ওষুধ খেয়ে একদম সুস্থ হয়ে গেছি। তারপর আসে এই রিল্যাপস প্রিভেনশন ফেজ, মানে যে আবার রোগটা যাতে আবার বাড়াবাড়ি না হয় এবং যাতে রোগটা ভিতর থেকে সারে সেই জন্যে আরও কিছুদিন ওষুধ খেতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ফেজটা আরও দুই থেকে ছ মাস আরও ওষুধ খেতে হয় সুস্থ অবস্থায়। এবার দেখুন, যখন মানুষের কোনো কষ্ট নেই, মানুষের কোনো সিমটমস নেই, এই সিমটম না থাকা অবস্থায় আরও চার থেকে ছ মাস ওষুধ খাওয়া, এটা সবার ক্ষেত্রেই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তবে আমরা যেটা করি, এই রিল্যাপস প্রিভেনশন ফেজে ওষুধটা কমিয়ে দেওয়া হয়। দেখা যাক কোনো মানুষের যদি প্রথমে তিন থেকে চার রকম ওষুধ লাগে, এই যে সিমটম কন্ট্রোল যখনই হয়ে যায় তখন আমরা ওষুধ কমানো শুরু করি এবং এই রিল্যাপস প্রিভেনশন ফেজে পরের তিন থেকে চার মাসে আমরা ওষুধটা একদম কমিয়ে দিই। সেই সময় যদি চারটে যদি ওষুধ থাকে, সেই পরের ফেজে দেখা যায় সেটা দুটো ওষুধ হয়ে যায়। তারপরে ছ মাস কন্টিনিউ হওয়ার পরে আমরা চেষ্টা করি আস্তে আস্তে ওষুধ বন্ধ করার। কিন্তু আমরা যে রেগুলার বেসিসে যে সমস্যাটা ফেস করছি, একজন মানুষ যখনই তার কিছুটা সিমটমস কমে যায় তখন তিনি আর ট্রিটমেন্টে আসতে চান না। তিনি ভাবেন এই তো বেশ ভালোই আছি, কিছু কিছু সমস্যা আছে ওগুলো থাক, আমার তো চলে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় হয়তো তিনি প্রথমবার দেখাতে এসেছিলেন, তিনি তার হয়তো ফিফটি পার্সেন্ট সিমটম কন্ট্রোল হয়েছিল। এই ফিফটি পার্সেন্ট সিমটম কন্ট্রোল হওয়ার পর তিনি এলে আবার তার ওষুধ অ্যাড অন করতে হতো, অন্য ওষুধ আরও যোগ করে তাকে পুরোটা সিমটম কন্ট্রোল করে তারপর রিল্যাপস প্রিভেনশন ফেজে আমরা যেতাম। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা দ্বিতীয় ফেজে পৌঁছাতেই পারি না। তার কারণ তিনি ওষুধটা আইদার খাওয়া বন্ধ করে দেন, দিয়ে আবার অনেক বাড়াবাড়ি সিমটমস নিয়ে আসেন, অথবা সেই ওষুধটাই কিনে কিনে খেতে শুরু করেন যে হ্যাঁ ডাক্তারবাবুর কাছে অসুবিধা হয়ে গেছিলাম, তারপর ওষুধটা খেয়ে ভালো আছি, ওটাই আমি কন্টিনিউ করছি। দেখা যায় যে এইরকম যারা ট্রিটমেন্ট কন্টিনিউ করে তাদের ক্ষেত্রে কোনোদিনই এই রোগটা সারতে চায় না। তার কারণ ওই যে ফিফটি পার্সেন্ট তার সিমটম কন্ট্রোল হয়েছিল সেই ফিফটি পার্সেন্ট অবস্থাতেই থেকে যায়। তার পুরো যখন সিমটম পুরো যদি কন্ট্রোল না হয় তাহলে তিনি কখনোই relapse prevention phase, second phase of ট্রিটমেন্টে তিনি যেতেই পারবেন না। সুতরাং অনেকেই আমাদের ইউটিউবে কমেন্ট করছেন বা করেন বা আমাদের রেগুলার প্র্যাকটিসে আমরা দেখি ডাক্তারবাবু ওষুধটা আমি দশ বছর ধরে খাচ্ছি, আমি পনেরো বছর ধরে খাচ্ছি, কিন্তু তাকে যদি কোয়েশ্চেন করা হয় দশ বছর আপনি কতবার ডাক্তারের কাছে গেছেন বা কতবার থেরাপিস্টের কাছে গেছেন, বা আপনি কি কখনো Psychotherapy নিয়েছেন, কখনো সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করেছেন, একবারও জানার চেষ্টা করেছেন যে আপনার এই যে ডিপ্রেশনটা এসেছিল, ডিপ্রেশনটা কেন এসেছিল, কিভাবে তার থেকে ওষুধ ছাড়া কি কিভাবে মুক্তি পাওয়া সম্ভব, সেটা আপনি একবারও যাচাই করেননি। আপনি কিছুটা ভালো ছিলেন যে ওষুধটা, সেই ওষুধটাই কিনে কিনে খেয়ে যাচ্ছেন, একবারও আপনি রোগটা নিজেই সারানোর চেষ্টা করেননি। অনেকের ক্ষেত্রে আমরা পাই তিনি হয়তো ট্রিটমেন্টে বেশ ফল পাচ্ছিলেন, দু মাস ওষুধটাও খেলেন, তারপর দেখা গেল তার বন্ধু বান্ধব বা রিলেটিভ বা তিনি হয়তো ইউটিউব দেখে কারোর মতামত নিয়ে তিনি ভাবলেন যে না ওষুধ খাওয়া আমার পক্ষে অনেক ক্ষতিকর হয়ে যাচ্ছে, আমি হয়তো ভবিষ্যতে আরও অনেক সমস্যার সম্মুখীন হবো যদি ওষুধ খাই। দেখা গেল তিনি ওষুধটা বন্ধ করে দিলেন। তারপরে আমরা প্রায়ই পাই যে তিনি আবার পরে যখন রেকারেন্স নিয়ে আসছেন, আবার যখন রোগটা ফিরে আসছে, তখন অনেক ক্ষেত্রেই হয় যে আগের ওষুধ আর কাজ করতে চায় না, তার থেকে আবার অনেক হাই ডোজে দিতে হয় বা আরও নতুন ওষুধ তাকে যোগ করার পর তিনি অনেকটা সুস্থ হন। একটি গবেষণা বলছে যে যারা রেগুলার বেসিসে ওষুধ খান তাদের ক্ষেত্রে অনেক কম ওষুধ খেতে হয়। সুতরাং আপনারা যদি চান, যারা এই সমস্যায় ভুগছেন, আপনারা যদি চান যে আপনারা খুব কম ওষুধ খেয়ে সুস্থ হবেন, তাহলে ডাক্তারবাবুদের কথা অনুযায়ী ওষুধ খেতে হবে এবং প্রথম সিমটম কন্ট্রোল হয়ে যাওয়ার পর এক দু মাসের মধ্যেই ওষুধটি বন্ধ করবেন না। স্পেশালি যারা ডিপ্রেশন বা সিজোফ্রেনিয়া বা বাইপোলারডিসঅর্ডার বা ক্রনিক ওসিডিতে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট লাগতে পারে। সুতরাং প্রথম সিমটম কন্ট্রোল বা প্রথম কষ্টগুলো কমে যাওয়ার পরেই ভাববেন না যে আমি ভালো হয়ে গেছি। সুস্থ অবস্থায় যদি কিছুদিন ওষুধটা কন্টিনিউ করেন, ট্রিটমেন্টে থাকেন, তাহলে আপনি সুস্থ হতে পারবেন। এছাড়াও ওষুধ কমানোর একটা গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে Psychotherapy. মানে সাইকোলজিস্টের কাছে আপনাকে দেখাতে হবে। বেশ কিছু থেরাপি আছে, যেমন cognitive behavioural therapy, interpersonal therapy. এই থেরাপিতে আপনার চিন্তা ভাবনাগুলোর আবার রিস্ট্রাকচারিং করতে হয়, রুট কজে গিয়ে যে কারণে আপনার থটগুলো আসছে সেই থটগুলোকে চেঞ্জ করতে হয়। যে আপনার থটের যে এরর, যে সমস্যাটা দেখা দিয়েছে তার উপরে যদি আপনি কাজ করেন বা থেরাপি করেন, তাহলে দেখা যায় যে আপনার এই ওষুধ কমে যাওয়াটা খুব তাড়াতাড়ি হয়। সুতরাং সঠিকভাবে এবং অল্প ওষুধে যদি আপনি সুস্থ হতে চান তাহলে ডাক্তারবাবুদের কথা মেনে চলুন, আপনার ট্রিটমেন্টে আসুন, আপনাদের রোগকে ফেলে রাখবেন না। ওষুধ খাওয়ার সাথে সাথে ডাক্তারবাবু যদি Psychotherapy বলেন তাহলে অবশ্যই সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করুন, তার প্রপার থেরাপি নিন। Psychotherapy এবং ফার্মাকোথেরাপি মিলিয়ে আপনি খুব কম সময়ে সুস্থ হয়ে ওঠেন। একটু ধৈর্য রেখে ট্রিটমেন্ট করলেই মানসিক রোগ থেকে বেরিয়ে আসা সম্ভব। সুতরাং অল্প ওষুধ খেয়ে সুস্থ হতে চাইলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট কোর্সটি আপনাকে কমপ্লিট করতে হবে। ট্রিটমেন্ট কোর্স কমপ্লিট করার আগেই মাঝে যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু অল্প ওষুধে ট্রিটমেন্ট আপনি কমপ্লিট করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you so much.